তিনটা ভাই একটা মেয়েকে নিয়ে জীবন সঙ্গিনী হিসেবে চলছে, পরিবার চালাচ্ছে। এখন বলুন, ওই মহিলার পেটে যদি সন্তান আসে, হারামজাদা কেমন করে বলবে যেটা কার সন্তান? কথা বলেন না কেন? বলতে পারবে? বলতে পারবেন যে এই লোকটার ওর যেই স্বামী, ও স্বামী তো বলতে পারবে না এই সন্তান আমার, বলতে পারবে? তাহলে এই কুলাঙ্গারের বিচার হয় না, বিচার হয় হলো মামুনুল হকের। কথা বলেন, কথা বলেন, এই বিচারের হয় না, বিচার হয় কার? মামুনুল হকের। সোনার ভাই, অনুরোধ, রাজনীতি করতে আসি নাই, এখানে বোঝাচ্ছি আমাদের সঠিক যে বিচার সেই জায়গা আমরা বিচার করি না, যে জায়গায় বিচার করার কোনো কথাই না সেই জায়গায় আমরা বিচার করি। তাহলে বিচারটা কেমন হবে? নবীজি সুন্দর করে তার ফাতেমার বিচার করে দিলেন। আর আমাদের সমাজে বিচার যদি হতো, বলুন তো দেখি, স্বামী ডাক দি বলতো, বিবিরে যা, তোর মতো স্ত্রী আমার দরকার নাই। যদি বাবা আসতো টুক ডাক দি বলতো, আরে বাবা, আপনার মতো কুলাঙ্গার লোকের মেয়ে আমার জীবন সঙ্গিনী আর দেখতে চাই না, আপনি তাড়াতাড়ি আমার চোখের আড়াল থেকে পালিয়ে যান। কথা বলেন, বলতো কিনা? কথা বলেন, বলতো কিনা? বোঝাতে চাচ্ছি আমাদের সমাজে স্বামী স্ত্রীর মহাব্বতটা সঠিক নাই, যার কারণে স্বামী স্ত্রীকে সন্দেহ করে, স্ত্রী স্বামীকে সন্দেহ করে। কথা বলেন, কথা বলেন, কারণ আছে। কারণ স্বামী স্ত্রীকে এই জন্য সন্দেহ করে, স্বামী তো গোপনার সাইডে চালায়, ও মনে করে আমার স্ত্রীও এরকম মনে আছে। কথা বলেন, কথা বলেন, ও মনে করে আমার স্ত্রী এরকম আছে। মুরব্বীরা, আপনারা তো এই খেলা জড়িত হন নাই। আগে যদি আপনারা মুরব্বীদের ভিতরে যদি কেউ প্রেম করে থাকেন, তারা করতে হলে চিঠির মাধ্যমে পাঠাইতো, আর এখন চিঠি লাগে না, হ্যালো আইলো যাইলো। কথা বলেন, কথা বলেন। এই জন্য সোনার ভাইরা, আমাদের সমাজটা ইসলাম থেকে, কোরআন থেকে বহু বিমুখ হওয়ার কারণে আমাদের সমাজে ইসলাম সঠিকভাবে বাস্তবায়ন হয়। কথা বলেন না কেন হয়? আল্লাহ পাক আমাদের ইসলামকে বোঝার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। বাবাজি খেয়াল করবেন, এখন আল্লাহ তাআলা সেইটা ডাক দিয়ে বললেন, দুনিয়ার মানুষ তোমরা জেনে নাও, শুনে নাও, আরে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে বলে দিচ্ছি, যদি কোনো নেতা বিচার করতে গিয়েছে, জোরে বলেন কি করতে? বিচারের জন্য কোন জায়গায় গিয়েছে, বিচার করতে গিয়েছে, এই বিচারের সময় যদি তোমার মধ্যে দেখো, যদি বুঝতে পারো এই নেতার বিচারটা সঠিক হচ্ছে না, তাহলে সেটার সমাধান আমার আল্লাহ সূরা নিসার 59 নম্বর আয়াতে দিয়ে দিয়েছে। জোরে বলুন আল্লাহু আকবার। বিচারটা কেমন? একদিন সাহাবীদেরকে লইয়া নবীজি ফজর নামাজের পরে, ঘটনা লম্বা করব না, শুধু বুঝাইতেছি নবী কেমনি বিচার করত। জোরে বলেন আল্লাহু আকবার। ফজরের নামাজের শেষে আমার দরদি নবী সাহাবীদেরকে নিয়ে বসে আছে। পিছন থেকে কয়েকটা সাহাবী নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার কাছে আজকে কিছু আরজি করব, কিছু আবেদন আপনাকে জানাবো। আমি কিছু একটা সাহাবী, আপনার একটা সাহাবীর বিপক্ষে আমরা কিছু কৈফিয়ত দিব আপনাকে। নবী বললেন, বলো, এমন কোন সাহাবী যেই সাহাবীর নামে তোমরা রিপোর্ট দিতে চাচ্ছ? নবীজির সাহাবীরা ডাক মারে, হুজুর, ফজরের নামাজে প্রত্যেক দিন ওই সাহাবী সবার পেছনের কাতারে দাঁড়ায় যায়। আপনি সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে সাহাবীটা আর আপনার জন্য, আপনি এত হাদিসের আলোচনা করেন, কোরআনের আলোচনা করেন, একটা মুহূর্তে গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওই সাহাবীর কোনোদিন দেখা যায় না গো। আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা, বলো তো দেখি, এমন কোন সাহাবী? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, রিপোর্টটা আপনার ভয়ানক রিপোর্ট দিব না, কিন্তু আমরা জানতে চাই রে, ওই সাহাবী প্রত্যেকদিন কেন এই কারসাজিগুলো করে, এই কাজগুলো কেন গো করে? নবী, আপনি যদি অনুমতি দেন, আমরা কয়েকজন মিলে ওই সাহাবীর বাড়িতে যাইব। আল্লাহু আকবার বলেন। আমরা সবাই কয়েকজন যারা আছি, আমরা ওই সাহাবীর বাড়িতে যাইব, দেখব কোন প্রবলেম তার মধ্যে আছে। বলুন, যদি কোনো মুসলমান বারবার যদি একই ধরনের কার্যকলাপ দেখা যায়, বলুন তো দেখি, মুসলমানের দায়িত্ব গোপনীয়ভাবে তার তথ্য নেওয়া, খবর নেওয়া। জোরে বলুন আল্লাহু আকবার। সময় নবীজির সাহাবীরা ডাক দেয়, হুজুর, অনুমতি যদি দেন, আমরা সাহাবীরা ওই ব্যক্তির বাড়ি যাইব গো। আমার নবী দীপ্ত কণ্ঠে ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আমি নবী হইছি বলে কি আমি তোমাদের সঙ্গে যাইতে পারি না? আরে সাহাবী, আমি নবী কি তোমার সঙ্গে যাইতে পারি না? আমি রাহমাতাল লিল আলামিন। কথা দিলাম না, চলো আমরা সবাই একসঙ্গে যাইব। আল্লাহু আকবার জোরে বলেন। নবীজি সঙ্গে করে রওনা দিয়েছে সাহাবীর বাড়ি। নামটা বলবো সবার পরে, বাবাজি কথাগুলো মন দিয়ে খেয়াল করবেন। বাড়িতে যাওয়ার পরেও আমার নবী বাইরে থেকে সালাম দিয়েছে তিনবার।